নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound Vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে দেখব আমরা ahujaর একটি 6 চ্যানেল মিক্সচার, এই মিক্সচারটির রিভিউ, ক্লোজ লুক এবং setting. তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, setting, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে, তারাও বিভিন্ন সাউন্ডের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিও।
বন্ধুরা, এটি হলো ahuja কোম্পানির একটি 6 চ্যানেলের মিক্সচার। প্রথমেই দেখব মিক্সচারটির ক্লোজ লুক এবং কোথায় কি রয়েছে সেই ফিচার সম্পর্কে জানবো। দেখছেন এখানে বড় করে ahujaর ব্র্যান্ডিং দেওয়া আছে উপরেই এবং মডেল নাম্বার fmx-106dp এটিও লেখা রয়েছে। এবং দেখছেন এটি PA mixture with echo reverb, মিক্সচারটির মধ্যে inbuilt digital echo reverb processor লাগানো রয়েছে এবং তার ঠিক নিচেই এই জায়গাটিতে কিউআর কোড এবং সিরিয়াল নাম্বার এবং হলোগ্রাম স্টিকার ছিল। আমার কাজ করার জন্য এই স্টিকারটি রিমুভ হয়ে গেছে এখান থেকে। এই স্টিকারটির মাধ্যমে আপনারা অরিজিনাল যে ahujaর প্রোডাক্ট সেটি জানতে পারবেন। আমার এই স্টিকারটি রিমুভ হয়ে গেছে। আমি কাজ করছি কিছুদিন ধরেই। আমি যে কোনো প্রোডাক্ট আগে নিজে কাজ করে সেটিকে ভালো বুঝলে তবেই আপনাদের সামনে রিভিউ করি। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে ডিজিটাল প্লেয়ার। এই প্লেয়ারটির মাধ্যমে ইউএসবি প্লে করতে পারবেন এবং এর মধ্যে ইনবিল্ট ব্লুটুথ সিগন্যাল রিসিভার রয়েছে। দেখছেন এখানে প্লে, পজ, রিভিউ, নেক্সট এবং ভলিউম এবং ভলিউম প্লাস মাইনাসের অপশান রয়েছে এবং মোড টিপে ব্লুটুথ এবং ইউএসবি অপশান করতে পারবেন। এবং এটিতে একটি রিমোটও এর সঙ্গে আসে এবং দেখছেন এটি হলো রিমোট সেন্সার। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে ক্লিপ ইন্ডিকেটর, সিগন্যাল ইন্ডিকেটর এবং পাওয়ার ইন্ডিকেটর। তার ঠিক নিচে রয়েছে মাস্টার নব, লেফট এবং রাইট আলাদা আলাদাভাবে। এই মিক্সচারটি স্টিরিও মিক্সচার, ওই জন্য আলাদা আলাদা করে লেফট এবং রাইটের মাস্টার নব রয়েছে। এরপর আসছি মিক্সচারটির চ্যানেলে। 1, 2, 3, 4 এগুলি হলো মাইক এবং লাইন ইনপুটের জন্য মনো ইনপুট। এই চ্যানেলটিতে আপনি মাইকও ইনপুট করতে পারেন, লাইনও ইনপুট করতে পারেন। এবং 5 এবং 6 নম্বর যে চ্যানেল রয়েছে সেটি একটি চ্যানেলের মাধ্যমে করা আছে, এটি হলো স্টিরিও ইনপুট, লেফট মনো এবং রাইট। দেখছেন এটি হলো স্টিরিও ইনপুট। 5 এবং 6 নম্বর চ্যানেল হচ্ছে স্টিরিও ইনপুট। আউটপুটের সকেট রয়েছে তারপরেই লেফট এবং রাইট আলাদা আলাদা করে। বন্ধুরা, এরপর আসছি চ্যানেলের মধ্যে কি কি কন্ট্রোল পাচ্ছেন। বন্ধুরা দেখছেন 1 নম্বর চ্যানেল, এখানে দেখুন গেন কন্ট্রোল পাচ্ছেন 15 থেকে 60 ডিবি অবধি গেন কন্ট্রোল পাচ্ছেন প্রথমেই। তার ঠিক নিচেই রয়েছে ইকুয়ালাইজেশন। ইকুয়ালাইজেশনের মধ্যে পাচ্ছেন 2 ব্যান্ড ইকুয়ালাইজেশন, ট্রিবেল এবং বেস। বন্ধুরা, ট্রিবেলে পাচ্ছেন 12 কিলোহার্জ ফ্রিকোয়েন্সিকে -15 ডিবি কাট এবং +15 ডিবি বুস্ট করতে পারছেন এবং সেন্টারে রাখলে 0।
বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে বেস কন্ট্রোল। এখানে দেখছেন যে 80 হার্জ ফ্রিকোয়েন্সি, অর্থাৎ 80 হার্জ ফ্রিকোয়েন্সিকে আপনি -15 ডিবি কাট করতে পারছেন এবং +15 ডিবি বুস্ট করতে পারছেন। তার ঠিক নিচেই রয়েছে এফেক্টস কন্ট্রোল ভলিউম, অর্থাৎ এই চ্যানেলটিতে যদি আপনি ইফেক্ট ব্যবহার করেন, এই মিক্সচারের যে ইনবিল্ট ইফেক্ট রয়েছে সেটিকে ব্যবহার করেন, সেটিকে এই ভলিউমের মাধ্যমে আপনি কতটা ইফেক্ট এই চ্যানেলে চাইছেন সেটিকে কন্ট্রোল করতে পারবেন। এবং তার ঠিক নিচেই রয়েছে লেভেল কন্ট্রোল, অর্থাৎ এখান থেকে এই চ্যানেলটিকে পার্টিকুলার মাস্টারে কতটি সেন্ড করতে চাইছেন সেই কন্ট্রোল তার নিচেই রয়েছে। এবং প্রত্যেকটি চ্যানেলে পিক ইন্ডিকেটর লাগানো রয়েছে, যাতে আমরা বুঝতে পারবো যে এই চ্যানেলটিকে আমরা ওভার গেনে ড্রাইভ করছি কিনা। বন্ধুরা, খুব ভালো মিক্সচার, ছোটোখাটো কাজ করার জন্যে খুবই ভালো মিক্সচার। এরপর দেখছেন যে প্রত্যেকটি চ্যানেলই সেম রয়েছে, 1 2 3 4। দেখছেন gain, treble, bass, F control এবং লেভেল কন্ট্রোল ভলিউম। বন্ধুরা, 5 এবং 6 নম্বর চ্যানেলে স্টিরিও ইনপুট রয়েছে, অর্থাৎ লাইন ইনপুট। এখানে লাইন ইনপুট করতে পারেন এবং এখানে গেন কন্ট্রোল করতে পারবেন। ঠিক একইভাবে ট্রিবেল এবং বেসকে কন্ট্রোল করতে পারবেন, একই ফ্রিকোয়েন্সি দেওয়া আছে। বন্ধুরা, এটিতেও যদি মনে হয় যে আপনার ইফেক্ট কোনো কিছুর জন্য ইফেক্ট দরকার, সেটিও কিন্তু দেওয়া আছে। এটি খুবই ভালো একটি অপশান। অনেক অনেক মিক্সচারে এটি থাকে না, এখানে ইফেক্ট থাকে না, তো এটার মধ্যে ইফেক্ট দেওয়া আছে। যদি চান স্টিরিও ইনপুটও ইফেক্ট দেবেন, সেখানেও ইফেক্ট দিতে পারেন। এবং এর লেভেল কন্ট্রোল নিচেতে দেওয়া রয়েছে এবং এখানেও একটি পিক ইন্ডিকেটর দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে একটি সুইচ রয়েছে, দেখছেন চ্যানেল 5 অর 6, অর্থাৎ যদি সুইচটিকে আনপ্রেস করা থাকে তাহলে চ্যানেল 5, 5, 6 এবং প্রেস করলে দেখছেন ইউএসবিতে সিলেক্ট হবে। বন্ধুরা, হয় এই মিক্সচারটি থেকে 5 এবং 6 নম্বর চ্যানেলে ইনপুট দিয়ে ব্যবহার করতে পারেন এই সুইচটির মাধ্যমে, আর না হলে আপনি এই যে ইউএসবি রয়েছে ইউএসবিটিকে এই চ্যানেলে ব্যবহার করতে পারেন 5 এবং 6 নম্বর চ্যানেলে। এখানেও স্টিরিও ইনপুট এবং স্টিরিওভাবেই আউটপুট হবে, ইউএসবির মাধ্যমে স্টিরিও সিগন্যালই আউটপুট হবে। বন্ধুরা, তার ঠিক নিচেই রয়েছে ইফেক্ট, ইফেক্টের অন অফ। এই সুইচটিকে প্রেস করলে ইফেক্ট অন অফ হবে এবং নিচেতে রয়েছে রিপিট এবং ডিলে এবং লেভেল। এই রিপিট এবং ডিলের মাধ্যমেই কিন্তু আমরা এই মিক্সচারটি থেকে ইকো পাবো। ইকো রিভার্ব যে রয়েছে, ইকো রিভার্বটিকে আমরা এই দুটি ভলিউমের মাধ্যমে সিলেক্ট করতে পারবো, রিপিট এবং ডিলের মাধ্যমে। এখানেও একটি পিক ইন্ডিকেটর রয়েছে এবং তার ঠিক নিচে রয়েছে লেভেল। বন্ধুরা, প্রথমে এই মিক্সচারটি থেকে যদি ইফেক্ট সেট করেন, সেক্ষেত্রে আমরা প্রথমে এই সুইচটিকে অন করব, এখানে ইন্ডিকেটর অন হবে এবং নিজের পছন্দ মতো রিপিট এবং ডিলেকে সেট করে এখান থেকে লেভেল বাড়াবো এখান থেকে যতটি লেভেল বাড়াবো তারপর কিন্তু আপনাকে প্রতিটি চ্যানেলে যে চ্যানেলটিতে রিভার্ব চাইছেন এখান থেকে কিন্তু আপনাকে ইফেক্ট খুলতে হবে, তবেই আপনি এই আউটপুটে রিভার্ব পাবেন। বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি পরে একবার যে কীভাবে রিভার্ব পাবেন এই মিক্সচারটিতে। বন্ধুরা, এই হলো মোটামুটি মিক্সচারটির ক্লোজ লুক এবং ফিচার্স। দেখে নেবো এইদিকে কি রয়েছে। একটি 2 পিন কর্ড রয়েছে, 2 পিন টপ লাগানো। বন্ধুরা, অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন মিক্সচারটিতে। একটি ফিউজ রয়েছে, 1 অ্যাম্পিয়ার গ্লাস ফিউজ লাগানো আছে। আর্থিংয়ের জন্য পয়েন্ট রয়েছে, আহুজার ব্র্যান্ডিং রয়েছে এবং কীভাবে কানেকশন করবেন তার সিম্বল দেওয়া আছে। যদি ব্যালেন্স করেন সেক্ষেত্রে দেখুন কীভাবে কানেকশন করবেন, গ্রাউন্ড মাইনাস এবং plus, signal minus signal plus. এবং যদি আনব্যালেন্স ইনপুট করেন সেক্ষেত্রে সিগন্যাল এবং গ্রাউন্ড দেওয়া আছে। ওয়েবসাইট দেওয়া আছে আহুজার। এদিক থেকে দেখছেন 4টি রাবারের পায়া রয়েছে এবং মিক্সচারটি ঠিক এরকম দেখতে সাইড থেকে। মিক্সচারটি দেখতে খুবই সুন্দর এবং মিক্সচারটি মেটাল বডি, ফাইবার বডি না। মিক্সচারটি দেখতে খুবই সুন্দর, প্রফেশনাল লুক দেয় মিক্সচারটি। তো চলুন বন্ধুরা, মিক্সচারটি একবার অন করে দেখব। বন্ধুরা, আমি মিক্সচারটিকে অন করছি। দেখুন, মিক্সচারটিকে আমি অন করে নিয়েছি। যদি এফএক্সকে অন অফ করেন সেক্ষেত্রে দেখছেন এখানে অন ইন্ডিকেটার অন হচ্ছে এবং দেখছেন এখানে যে পাওয়ার অন ইন্ডিকেটার রয়েছে সেগুলি শো হচ্ছে। বন্ধুরা, এই যে মুড রয়েছে এখন ইউএসবি কিছু নেই বলে নো দেখাচ্ছে এবং এখানে দেখবেন ব্লুটুথ ব্লিঙ্ক করছে ক্যামেরার মাধ্যমে, কিন্তু এটি কিন্তু ব্লিঙ্ক করে না, ক্যামেরা বলে ব্লিঙ্ক করছে। তো ব্লুটুথ দেখছেন এই মুড অপশান টিপে ব্লুটুথ এবং ইউএসবি সিলেক্ট করা যায়। বন্ধুরা, ভিডিও অনেকটি বড় হয়ে গেছে। এর পরের ভিডিওতে এই মিক্সচারটিকে লাইভে কীভাবে সেট করবেন, কীভাবে ইফেক্ট সেট করবেন দেখাবো। এবং এই মিক্সচারটির যে বর্তমান দাম চলছে মোটামুটি 5100 থেকে 5500-র মধ্যে পেয়ে যাবেন, কোথাও কম কোথাও বেশি হতে পারে, উইথ জিএসটি বিল। এই মিক্সচারটি ছোটোখাটো কাজ করার জন্য খুবই ভালো মানের মিক্সচার।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই ahuja 6 channel mixer সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের review, ক্লোজ লুক, setting, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।